বন্ধুরা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরা হলো সেলিব্রিটি, বুঝেছেন? সেলিব্রিটি মানে আমরা কাকে বুঝি? সেলিব্রিটি মানে হচ্ছে ফিল্ম স্টারে বড় বড় যে লোক সবাই, এদেরকে টিকিট দিয়ে লোক স্টেজ প্রোগ্রাম হলে দেখতে যায় সবাই। আগে আপনারা ভিডিওটা দেখুন ভালো করে, ঠিক আছে? দেখুন ভালো করে ভিডিওটা দেখুন। ইনি মানে গাড়িতে উঠবেন, তো গাড়িতে ওঠার সময় এনার পরিস্থিতিটা একটু দেখুন, ঠিক আছে? মানে আমি বলবো যে একটু ড্রেসটার দিকে ভালো করে নজর দেবেন, ইনি কীভাবে মানে ড্রেস পরেছেন এবং কীভাবে হাঁটছেন একটু ভালো করে দেখুন আর কি ভিডিওটা। হ্যাঁ, ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন যে পরিস্থিতিটা আমাদের দেখুন, সেলিব্রিটি কীরকম হওয়া উচিত আর কীরকম হয়েছে, ঠিক আছে? এরা সেলিব্রিটি, এদেরকে মানুষ বেশি প্রাধান্য দেয়, এদেরকে দেখার জন্য টিকিট কেটে যায়। একটা স্টেজ প্রোগ্রাম করতে গেলে এদের লাখ লাখ টাকা চার্জ লাগে, ঠিক আছে? তো এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ বলতে গেলে, মানে এদেরকে দিয়ে বড় বড় কোম্পানি অ্যাডভার্টাইজ করে তাদের প্রোডাক্ট, ঠিক আছে? মানে এরাই সব, এরা ফেমাস লোক, এদেরকে ভারতবর্ষে মানে এরাকে সবাই চেনে, ঠিক আছে? তো এরা হচ্ছে এইরকম লোক। আর মানে এদের কোন জিনিস শরীরের মধ্যে কোন জিনিসটা এরা নিজেরা দেখাবে এবং কোন জিনিসটা ঢাকিয়ে রাখবে, এটা ওদের নিজেদের ব্যাপার, পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো আমাদের দেশের আইনই এমন আইন, মানে কাউকে কিছু বলার নেই, তো বলতে গেলে সমস্যা, সেই জন্য আর কি। তো আপনাদেরকে আমি বলবো যে এই ভিডিওটা দেখছেন না, এই ভিডিওটা ভালো করে দেখুন, হ্যাঁ, দেখার পরে আপনারা আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? ভিডিও ভালো করে দেখুন, দেখার পরে কমেন্ট করবেন যে হ্যাঁ এরা সেলিব্রিটি সত্যিকার, হ্যাঁ কি না, ঠিক আছে? তো দেখুন ভিডিওটা, আশা করি ভিডিওটা দেখেছেন, ঠিক আছে? এবারে বুঝতে পেরেছেন মানে আমি কি বলতে চাইছি অ্যাকচুয়ালি, ওকে? তো সেলিব্রিটি মানে এই যে যারা সিনেমা করছে তাদেরকে কিভাবে প্রাধান্য দেওয়া হয় সেটা আপনারা জানেন সবাই। মানে কোনো অনুষ্ঠান হলে তাদেরকে বুকিং করে তাদেরকে স্টেজ প্রোগ্রাম করার জন্য নিয়ে আসা হয়। কিন্তু এ দেখুন, এরা সেলিব্রিটি, এরা মানে সমাজটাকে কি ভেবেছে এবং কি করতে চাইছে, ঠিক আছে? তো একবার ভেবে দেখুন, সবার বাড়িতে কিন্তু ছেলে মেয়ে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, মা বোন সবাই আছে, ওকে? কিন্তু কি হচ্ছে আপনার সমাজটা কোন দিকে এগাচ্ছে এটা একটু কমেন্ট করবেন আপনারা, আর কিছু করতে হবে না আপনাদেরকে। সমাজটা আমাদের কোন দিকে এগাচ্ছে এইটা কমেন্ট করবেন, ঠিক আছে? আর খারাপ কমেন্ট তো অনেক লোকেই করে ভিডিওতে, মানে ভালো জিনিস কাউকে আপনি চিনি দিলে সে আপনাকে হয়তো তেতো দেবেই, এটা কোনো ব্যাপার না, এটা এখন নর্মাল ব্যাপার হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট করবেন সমাজটা কোন দিকে এগাচ্ছে। সবার বাড়িতে কিন্তু মেয়ে বোন সবাই আছে, ঠিক আছে, কিন্তু দেখুন কি হচ্ছে, মানে এগুলো কি হচ্ছে। এবারে মেয়েদের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন উঠে, বারবার বারবার প্রশ্ন উঠে, কিন্তু মেয়েদের সুরক্ষা মানে আমাদের মতন বাড়ির মেয়েদের সুরক্ষা কীভাবে হবে? হবেটা কীভাবে সুরক্ষা? সুরক্ষার জায়গা থাকলে তবে তো সুরক্ষা হবে। মানে আমাদের দেশের আইন কি সুরক্ষা দিতে পারছে না, না সমাজটাই ওই রকম? একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আমার আসলে আমি অতটা কিছু জানি না, যেটা দেখলাম সেটাই বললাম। ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করলাম, ঠিক আছে? খারাপ লাগলো ভিডিওটা দেখে, সেই জন্য আপনার সঙ্গে শেয়ার করলাম একটু, বলছি দেখি কি উত্তর পাওয়া যায় আর কি, ঠিক আছে? তো চলুন, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর এরকম ভিডিও মাঝে সাঝে একটা দুটো আপনারা পেতে থাকবেন। চলুন।